আছো দেই। অ
তুমি মাজতে।
বলো, পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি দিয়ে দাও। বলো বলো, আজকে লাইভে এসেছি, বলো লাইভ না, এলবিতে এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে, গল্প করতে। বলো, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, আরেকটা পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও। মানে বলবো না পাপ্পি দেয়নি, বলবো পাপ্পি দেয়নি, হ্যাঁ পাপ্পি দেয়নি বলবো, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দেও, নাহলে মানি আন্টি এরা বলবে না, হ্যাঁ বলবে তো পাপ্পি দেয়নি, হ্যাঁ আঙ্কেল বলবে না পাপ্পি দেয়নি, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, শোনো পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দিও, পাপ্পি। ও মা, ও দিয়েছ। বলো আমাদের এলবিতে সবাই জয়েন করো আমাদের সাথে। ও
তোমাৰ পিছে পিছে।
ও মোর পিছে পিছে আহি থাকা। এয়া পিকলি, হাই বোলে, হাই। তোমাৰ নামটো কৈ দিয়া, তোমাৰ নামটো কৈ দিয়া। তোমাৰ নাম নাজানা? সঁচাই নে?
মই জানো।
অ জানা যদি কৈ দিয়া।
মোৰ নামটো নন্দিনী।
তোমাৰ নাম ৰঞ্জন দেৱী? অ হ'ব দিয়া। নাজানো বুলি ক'ব নাপায় নহয়, ক'ব কি মানুহে, ক'ব কি নামটোৱে ক'ব নাজানে। হে কি হ'ল,
অ।
কেউ আসবে না মনে হয় আমাদের এলবিতে। ওই যে একজন এসেছে, পাপ্পি দিয়ে দাও তো, কেউ এসেছে, পাপ্পি দিয়ে দাও, তাহলে কমেন্ট করবে। পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিবা না? টুলি ব্লগ বলছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে সোনা। হ্যাঁ আশীর্বাদ করো। দীপু শর্মা বলছে hello hi. Uma creation blog দিদিভাই বলছে ভালোবাসা দিচ্ছে, সোনা বাবাকে ভালোবাসা দিচ্ছে। তুমি কেমন আছো বলো, তোমার শরীর এখন কেমন আছে বলো।
আশীৰ্বাদ কোৱা না। এই মোকো আশীৰ্বাদ কোৱা।
ও আশীর্বাদ দিবা, ইয়াকো আশীর্বাদ দিবা। ওকে বলছে আশীর্বাদ, বলছে যে আশীর্বাদ আশীর্বাদ, ও বলছে মুখো আশীর্বাদ দিবা কোয়া। তোমার শরীর কেমন আছে সোনামা, কেমন আছে বলো।
आप बेटा कैसा है? अच्छा है, वो भी अच्छा है, बुखार सुखार नहीं है, বেশি ভালো নেই গো। হ্যাঁ, ভিডিও দাও না নাকি? না, ভিডিও দিতে পারি না, ভিডিও ওকে নিয়ে ভিডিও করতেই পারি না, একদম থাকতে চায় না। ওই যে বাইরে নিয়ে ঘোরাঘুরি করছি, ভিতরেও থাকবে না, আবার শুয়েও থাকবে না, খালি কুলে উঠে ঘুরবে। তো দৌড়াদৌড়ি করে কাজগুলো করি আর ভিডিও মানে করতে পারি না। ভিডিও করতে গেলে তো একটু সময় নিয়ে তারপরে কাজগুলো করতে হয়, আস্তে ধীরে ক্যামেরা ধরে করতে হয়, তার জন্য ভিডিও দিতে পারছি না। তাই জন্য ভাবলাম যে একটু এলবি করি। এই যে এই যে এই যে মাসিমণি দেখো তো, মাসিমণি, ওই যে মাসিমণি বলছে, সোনা বাবা বলছে, এই যে পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও করে দিদিভাই পাপ্পি দিছি, তোমার পাপ্পি দিছি, পাপ্পি দিয়ে দাও, দিয়ে দাও, সবাইকে পাপ্পি দিয়ে দাও, সবাইকে পাপ্পি। ও খালি ঘুরবে, দাঁড়াতেও দেবে না, এক জায়গায় যে দাঁড়াবো দাঁড়াতেও দেবো না, বসতেও দেবে না। এদিকে দেখো, এই যে এদিকে দেখো, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, না না বাবা, সবাইকে পাপ্পি দিয়ে দাও। হ্যাঁ, কতজন এসেছে এলবিতে, সবাইকে পাপ্পি দিয়ে দাও। হ্যাঁ, পাপ্পি দিয়ে দাও, দিয়ে দাও। তার জন্য ভাবলাম একটু এলবিতে আসি, আর এমনি ডেলিতে ভিডিও না দিতে পারলে চ্যানেলটাও একটু ইস্যু হয়ে যায়, রিচ কমিয়ে দেয়। তো এলবিতে একটু এলবি করে তারপরে চলে যাব। পাপ্পি আজকে মনে হয় দিবে না, প্রথম দিকে দিয়েছিল, এখন আর মনে হয় দিবে না পাপ্পি। পাপ্পি পাপ্পি দিতে গেলেও পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি দিয়ে দাও, নাহলে সবাই রাগ করবে না, বলবে আমরা লাইভে এসেছি, এলবিতে এসেছি, আমাদের পাপ্পি দেয়নি। ওর জীবন কাহিনী শুনে আমি খুব কান্না করেছি। কান্না তো পাবেই, আমাদের জীবন কাহিনীটাই এরকম, আমাদের জীবন কাহিনীটাই এরকম। কমেন্ট করবে তাহলে বুঝতে পারবো তুমি তো তাহলে আমার ভিডিও দেখো, কিন্তু কমেন্ট কোনোদিনও হয়তো করোনি, বা করেছো যদি এত কমেন্ট করো না, কোনো রাগ করেছে শোনা। হ্যাঁ, পাপ্পি দিবেই না, ঘুরবে, দাঁড়াতে দিবে না। পাপ্পি দিবা? দিবা না, দিবা না, পাপ্পি দিবা না, দিবা না, দিবা না। আচ্ছা, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, পাপ্পি দিতে হবে না। আমাদের জীবন কাহিনীটা এরকম, মানে কি বলবো আর। ও উঠি যাওয়া, উঠি যাওয়া।
আমাদের জীবনটা সবার থেকে আলাদা, অনেক কষ্টের। হ্যাঁ, তবে কখনো কখনো তো মানে এরকম মানে কষ্ট লাগে, যখন শরীরটা ওদের বেশি খারাপ থাকে তখন বেশি কষ্ট লাগে। তখন ভাবি হয়তো কিছু পারে না, ঠিক আছে এরকমই থাক, কিন্তু এই শরীর অসুস্থ হলে অনেকটাই খারাপ লাগে। আচ্ছা, সোনামার পটিটা কিন্তু, সোনামার পটি কি ঠিকই আছে নাকি? ওর পটিটা একদম মানে এত টাইট, মানে কিভাবে যে কি করব, পটি যখন পটি করে তখন আমার আরো বেশি খারাপ লাগে। না, সোনামাকে মানে কিছু এরকম আলাদা দিচ্ছ পটি এসে হওয়ার জন্য। সঞ্জু সিং কোষ, সঞ্জু সিং কোষ বলছে হ্যালো হাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাদের এলবিতে আসার জন্য। না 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 না, পাপি তো দিলেই না। ওর পটি করতে গেলে আমার আরো বেশি খারাপ লাগে, ওর পটিটা না এত টান, কি বলবো আর। কারো মেসেজ ডিলিট হয়ে গেছে। পটিটা যে কিভাবে কিভাবে জল খেতে চায় না, যে একদম জল খেতে চায় না। চামচ দিয়ে আর কত জল খাওয়ানো যায়, চামচ দিয়ে জল খাওয়া নিজে খাওয়া তো অনেক ডিফারেন্স আছে না। শক্ত খাবার খাওয়াতে হবে, শক্ত খাবার তো গিলতেই পারে না। খিচুড়ি দেই তবু পেস্ট করে, মিক্সিতে পেস্ট করে দেই। আর ফল, ফলের মধ্যে কলা দিয়েছিলাম মাঝে মধ্যে, কলাটা খেয়ে একটু অন্যরকম মানে কাশি অনেক হয়ে গেছে, কলাটা ঠান্ডা যায়, ঠান্ডা লেগে যায়। আর অন্য আম খেতে চায় না, আম খেতে চায় না, আপেল খেতে চায় না, কি দেব? হ্যাঁ, ওরা তো গিলতে পারে না, এটাই তো গিলতেই পারে না। একটু দানা পেলেই, একটু সামান্য থাকলে মিক্সিতে পেস্ট করেও ভালো করে দেখতে হয় পেস্ট হয়েছে কি না পেস্ট হয়েছে। ওর জন্যই তো মানে জলও খেতে পারে না ভালো করে, জল খেলেও তো পটিটা ঠিক হতো। পাপ্পি দিয়ে দে তো, পাপ্পি দিয়ে দাও। আজকে আর পাপ্পি দিবে না, আজকে আর পাপ্পি দিবে না, পাপ্পি দিবে না। ওদের এরকমই হবে, কি আর করবো বলো। হ্যাঁ, তবে পটিটা যদি একটু এসে হতো ভালো হতো। ওর পটিটা মাঝে মাঝে একটু এসে হয়েছিল, জলটা খেয়েছিল, এখন আবার জল খেতেই চায় না, কি করব। আবার ডক্টর এখানে বলেছিলাম, বুঝলি দিদিভাই, ডক্টর এখানে একবার বলেছিলাম, ডক্টরে বলেছে এটা পার্মানেন্ট সলিউশন না, ডক্টর ওষুধ দিবে কিন্তু কয়েকদিনের জন্য। তো কয়েকদিনের জন্য ওষুধ খেয়ে কি হবে? ওষুধ দিবে মানে পটির জন্য, কয়েকদিনের জন্য পটি হিসেবে আবার সেরকমই হয়ে যাবে। পার্মানেন্ট সলিউশন যে কি পাই বুঝে উঠতে পারি না।
সোনামা কি করছে? অনেকজনই আছে, কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কে কে আছে। পাঁচজন দেখাচ্ছে এখানে। না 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 না, পাপি দে তো, পাপি দে তো, বারবার বলছি পাপি দিতে, তবে দিবে না পাপি। ও হ হ দিব না।
হ্যাঁ ভাবি, আপোনাৰ ঘৰটো ক'ত?
ও আগে ওষুধ দিয়ে করতাম, এখন আর করাই না গো, অনেক কষ্ট হয়। হ্যাঁ এটা অনেক তো কষ্ট হবে ওষুধ দিয়ে করলে। পার্মানেন্ট সলিউশন হলে যে এটা মানে একবার খেলে আর হবে না, এরকম ঠিক আছে। মানে ওই যে খাবারগুলো যে খায় না এক্সট্রা, এখন এজ হিসাবে এক্সট্রা খাবার, শক্ত খাবার খেতে হতো, জল বেশি করে খেতে হতো, এইসব তো খায় না না, ওর জন্য পটিটা এরকম হয়। কিন্তু সে পটি করতে গেলে আমার খুব খুব কষ্ট লাগে, পটি করতে গেলে এত কষ্ট পায়, আর মানে কি বলবো, অবশ হয়ে পড়ে যায়, এত কষ্ট পায়। তখন মানে তখন অনেক খারাপ লাগে যে কি বলবো আর, এগুলো আর বলেও লাভ নেই, কি বলবো আর, তখন খুবই খারাপ লাগে যে যেরকমই আছে থাক, কিন্তু ওই যে কষ্টগুলি দেখতে দেখলে আর ইচ্ছা করে না। খাবারটা খাওয়াতে হবে বারবার, খাবারটা বারবারই খাওয়াই, কারণ এমনি তো বেশি করে খেতে পারে না, তার মধ্যে আবার একটু খেলেই বের করে দেবে, কখনো কখনো তো রেখে দেয়, আবার একটু খাবে বেশি খাবে না। গাড়ি প্রচুর গাড়ি, তার জন্য বারবারই খাওয়াই। তুমি আমার এলবিতে এসেছো, তুমি রেস্ট করো, তুমি তোমার এলবিতে থাকতে হবে না, কারণ তোমার এলবিতে থাকবে, এলবিতে রেস্ট করো তুমি। তোমার শরীরের অবস্থা তো বুঝতে পারছি, তার মধ্যে যে গরম। না পাপা না পাপা, হ্যাঁ একটু বসি, হ্যাঁ একটু বসি, হ্যাঁ এখানে একটু বসি, হ্যাঁ এখানে কথা বলি তো সবার সাথে, একটু বসি এখানে, হ্যাঁ বসে তো এখানে সবাই সাথে একটু কথা বলো। হুম পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, আসো বলো, আসো আমাদের বাড়ি আসো বলো, সবাইকে বলো তো, মাসিমণি দাদাভাই সব আঙ্কেল আন্টি সবাইকে বলো তো। ও পড়বি তো তুই, বলো আসো, বলো আসো, বলো বলো আমাদের বাড়ি আসো, বলো আমাদের বাড়ি আসো, বলো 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 আসো বলো। না না
কষ্টা।
আচ্ছা, কেউ মেসেজ কমেন্ট করছে না? উমা দিদিভাই খালি কমেন্ট করছে, কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কে কে আছো। আছো তো কমেন্ট করছো না, আর কমেন্ট ডিলিট হয়ে গেছে। না না না, টিপু শর্মা বলছে হ্যাঁ হ্যালো হাই, দাঁড়াও। আচ্ছা কমেন্ট করো, আমি এলবিটা কেটে দেবো। তোমরা কমেন্ট করো একবার একবার, এলবিতে থাকবো না, কেটে দেবো। এদিকে তাকাও তো, ওইদিকে তাকায় রয়েছে, এদিকে তাকাও তো, এদিকে তাকাও। বলো একবার একবার কমেন্ট করো, আমরা চলে যাই, বলো। হ্যাঁ হুম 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 বুঝতেও দেয় না। বলো বলো একবার একবার কমেন্ট করো। আচ্ছা তোমরা যারা যারা আছো একটা লাইক ডান করে দাও, লাইক করে দাও, উপরে থ্রি ডটে গিয়ে লাইক করে দাও। একটা লাইক করেছে, হুম, পাপ্পি দিয়ে দাও, বলো পাপ্পি দিয়ে আমাদের এখানে একটা কমেন্ট করো, আমরা চলে যাব। আজকে আর পাপ্পি দেবে না, আজকে আর পাপ্পি দেবে না, এই ফার্স্ট টাইম দিয়েছিল, এখন আর বলেও দিতে পারি না। হ্যাঁ হ্যাঁ না না, পাপ্পি দিবি না, হ্যাঁ পাপ্পি দিবে না। লাইক ডান করে, তুমি লাইক করেছো, আমি বুঝতে পেরেছি তুমি করেছো লাইক। আচ্ছা ভালো থেকো, তুমিও শরীরের প্রতি খেয়াল রেখো। আর এলবিতে থাকবো না, আমি তো বেশি থাক বেশি সময় থাকবো না বলে এসেছি। আস্তে আস্তে করাই যেন খুব কষ্ট হয় শোনা আমার। আমি ও ভগবান, আমি তো এখন পেটে চাপ দিয়ে আস্তে আস্তে করাই জানো, খুব কষ্ট হয় শোনা আমার। এই কষ্টগুলি দেখলে তাই সবচেয়ে থেকে খারাপ লাগে, এই কষ্টগুলি দেখলে না সবচেয়ে থেকে খারাপ লাগে, আমার খুব খারাপ লাগে এই কষ্টগুলি দেখলে। কারণ যদি যদি যেরকমই থাক যেরকমই থাক না, মানে এইটাই সুস্থ, এখন অসুস্থ হলেও সুস্থ। ওই যে এই কষ্টগুলি না পেলে আমার মনে হয় সুস্থ। যখন এই শরীর জ্বর সর্দি এসব এইটা সেটা তো লেগেই থাকে না, এই কষ্টগুলি না পেলে আমার মনে হয় সুস্থ। মানে এই যে কষ্টগুলি পায় না তখন খুব খারাপ লাগে। অনেক অনেক ভালোবাসা সোনাকে। আচ্ছা আচ্ছা আমি এলবিটা কেটে দিই, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে কেটে দিই, পাপ্পি দিয়ে দাও, লাস্ট পাপ্পি দিয়ে দাও, লাস্ট, আর পাপ্পি দিতে বলবো না। পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি দিয়ে দাও, আমি দিচ্ছি, এখন তুমি দিয়ে দাও, আমি দিলাম না, দিয়ে দাও, দিয়ে দাও, আজকে আর পাপ্পি দিবে না, ঠিক আছে। এলবিটা কেটে দিই।
হ্যাঁ, এইসব তো শেয়ার করতে পারি না, কিন্তু এই কষ্টগুলি দেখলে যে মনে মন কখন তো কি আর বলবো তোমাকে, আর কি বলবো বলো, তুমি তো এই পথের পথিক। আচ্ছা ঠিক আছে, এলবিটা কেটে দিই, তুমি একাই কমেন্ট করছো আর আছে অনেকেই। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বলো ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন চলে যাই। হ্যাঁ, সবাই সাবধানে থেকো, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো। হুম।